আজকে তরকারি আনতে পারবো না রে, একটু ভর্তা করে দিই, ভর্তা দিই ভাত খেয়ে নি। আর ডিম দুরালি আসুক, আর ডিমেরও ভর্তা করে দিলে পরে দুবারে হয়ে যাবে নি।
খালি ভর্তা দিয়ে খাওয়াবেন আজকে?
আজ খালি শুধু ভর্তা দিয়ে খেয়েও, প্রতিদিন তো তরকারি রান্না করি।
আচ্ছা ঠিক আছে। তে পটল ভাতের দিবেন না?
না, ভাতের দিব না,
ভাতের না দিয়ে আবার কি করে ভর্তা বানাবেন তুমি?
ভাজা লিবো, পটল ভাজা লিবো, চিংড়ি মাছ ভাজা লিয়ে হাতে সানা ভর্তা করবো।
ওরে আল্লাহ,
কোনদিন খেয়েছো?
না।
আজকে নতুন খাইও নি। ভাত হয়ে গেছে, নামালি।
মিয়া মানুষ তোমরা, তোমার জ্ঞান বুদ্ধি যে এতই বেশি।
তাই নাকি?
হ তাই তো। এত জ্ঞান বুদ্ধি দিলে তোমরা ঘুমাইন কিভাবে আমাকে বলো তো? আচ্ছা সত্যি করে একটা কথা বলবেন?
কি
এ তুমি এর আগে চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা খাচ্ছেন কোনোদিন?
খাইনি, আজকেই খাবো।
ওহো, তাহলে কেমন হবে একমাত্র আল্লাহ মাবুদি জানে রে।
আগে তোমার ভর্তাটা বানায় খাওয়া দেখি, তারপর তুমি বলো। আগেই বুঝবে যে কেমন হবে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
হয়ে গেল নাকি তোমার পটল ভাজা?
হ্যাঁ, পটল ভাজা হয়ে গেল, চিংড়ি মাছ ভাজা হয়ে গেল একসাথেই। এবার ভর্তা বানাবো। দেখো,
দেখা যাক কি হয় ভর্তা তোমার আজকে, দেখবো নি তোমার গল্প।
মনে তো মনে তো বলছে এখনই খেয়ে নি, দেখো তো।
তো ভাজা পটল তো অমনি খাওয়া যায়, তুমি আবার করবেন এটা ভর্তা।
হ্যাঁ বাবা, গরমই আছে এখনো, গরম হয়ে আছে। কি ঝাল করে ভর্তা খাবে না অল্প ঝাল দেবো বলো?
ভর্তা ঝাল না হলে ভালো লাগে?
আমরা গ্রামের মানুষ তো ঝাল বেশি খাই, তাই ঝাল ঝাল করে ভর্তা বানাবো। চাই খেয়ে দেখি আইনা হয়েছে কি বিষটা হয়েছে। বিসমিল্লাহ।